আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেহেতু মাঠ পর্যায়ে প্র্যাকটিস করে থাকি, তো ইদানিং যে খামারগুলোতে যাই 80% গরুর একটা সমস্যা দেখতে পাই, সেটা হচ্ছে স্কিনে, গরুর স্কিনে বা চামড়ার উপরে এক ধরনের খোসপাঁচড়া হয়ে থাকে। তো এই সমস্যা আমরা একটা ওষুধের মাধ্যমে সমাধান করতে পেরেছি। প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা, পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের Khamar Master ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো যেহেতু আমি মাঠ পর্যায়ে প্র্যাকটিস করে থাকি, তো আমরা Khamar Master ইউটিউব চ্যানেল এবং Khamar Master ফেসবুকের মাধ্যমে বাস্তব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। তো আমরা আজকে এসেছি একটা খামারে। এই খামারে প্রত্যেকটা গরুর শরীরে চামড়ার উপর এক ধরনের খোসপাঁচড়া হয়েছিল। এটি মূলত অত্যাধিক মশামাছির কারণে হয়ে থাকে। যে সমস্যাটার সমাধান করতে পেরেছি আমরা। চলুন খামারের সাথে কথা বলি। আপনার এই গরু আমরা কিছুদিন আগে এসেছিলাম, এসে দেখতে পাচ্ছিলাম প্রত্যেকটা গরুর চামড়ার উপরে এক ধরনের খোসপসরা, যেখানে চামড়া পশমগুলো উঠে গিয়েছিল। তো এই সমস্যার সমাধান হয়েছে?
জি, এটা সমস্যার সমাধান হয়েছে। আমি একটোলিন নীল ভেট পাউডার 1 লিটার পানিতে গোলায় প্রত্যেকটা গরু আপনার সারা শরীরে স্প্রে করে দেওয়ার পরে ওটা আর নেই।
জি
একদিন করার পরে আমার প্রত্যেকটা গরুতে আর কোনো খোসমশলাও নেই আর মশামাছিও নাই। এবং যে জায়গায় আপনার মশামাছির উৎপত্তি হয় সে জায়গায় স্প্রে করে দিলে মশামাছি ওখানে আর আসে না। এটা অত্যন্ত ভালো একটা পাউডার যা মশামাছি উৎপত্তি থেকে দূরীভূত করে।
প্রিয় খামারি ভাইরা, এটা হচ্ছে একটু নীলবেট, এটা স্কোয়ার কোম্পানির। এটা দিলে হয় কি, এটা দিলে গরুর শরীরে মশামাছি পড়ে না, আর মশামাছি বসলেও সেটা সাথে সাথে মরে যায়। এটা দিলে গরুর শরীরে স্প্রে করার সাথে সাথে ওই জায়গায় মশামাছি পড়ে না এবং সাথে সাথে মশামাছিগুলো মরে যায়। মরে যাওয়ার কারণে ওই চামড়াতে বা স্কিনে কোনো ধরনের খোসপাঁচড়া জাতীয় এগুলা সমস্যা হয় না। এটা হচ্ছে একটো নীলভেট, এটা স্কোয়ার কোম্পানির 10 গ্রাম পাউডার। এই 10 গ্রাম পাউডার আপনারা 1 লিটার পানিতে মিশিয়ে রাত্রিতে স্প্রে করে দিবেন। আর অবশ্যই খামারে যে ড্রেন থাকে, ড্রেনে অবশ্যই স্প্রে করে দিবেন, কারণ ড্রেনে পর্যাপ্ত মশামাছি থাকে। প্রিয় খামারি ভাইরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এরকম তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের Khamar Master ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাদের খামারে এরকম সমস্যা আছে এই সমস্যার সমাধানের জন্য তারা যেন দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।